Sanskrit Vartika YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা কাব্যপ্রকাশের দ্বিতীয় উল্লাস পড়ছি, এর নাম হচ্ছে শব্দার্থ স্বরূপ নির্ণয়। তো দ্বিতীয় উল্লাসে আমরা এখন অর্থব্যঞ্জকতা নিয়ে আলোচনা করছি। সেখানে আমরা বাচ্চার্থের যে ব্যঞ্জকতা হতে পারে সেটা দেখেছি এবং লক্ষ্যার্থের যে ব্যঞ্জকতা হতে পারে সেটা দেখেছি। এখন আমরা ব্যঙ্গার্থেরও যে ব্যঞ্জকতা হতে পারে এই বিষয়টা দেখব। তো প্রথমে মঙ্গলাচরণটা পড়ে নিই একবার। নিয়তিকৃত নিয়ম রহিতাম হ্লাদৈকময়ীম অনন্য পরতন্ত্রাম নবরসরুচিরাম নির্মিতিম আদধতি ভারতী কবের জয়তী। দেবীকে প্রণাম জানিয়ে শুরু করছি। তো বৃত্তিতে আচার্য মম্মট কি বলছেন? ব্যঙ্গ্যস্য যথা, অর্থাৎ ব্যঙ্গার্থেরও যে ব্যঞ্জকতা হতে পারে, অর্থাৎ ব্যঙ্গার্থ থেকেও যে ব্যঙ্গার্থ প্রকাশিত হতে পারে তার উদাহরণ দেখো। দিয়ে একটা শ্লোক বলছেন কি? পশ্য নিশ্চল নিষ্পন্দা বিষ্ণুপত্রে রাজতে বলাকা নির্মল মরকত ভাজন পরিস্থিতা শঙ্খ শুক্তিরিব। এই যে শ্লোকটা, এই শ্লোকটার উৎস হচ্ছে গাথা সপ্ততি। এখানে ইব কথাটা পেয়ে যাচ্ছি, শঙ্খ শক্তিরিব। ইব থাকলে আমরা জানি যে বেশিরভাগ সময় ইব থাকলে উপমা অলঙ্কার হয়, কখনো কখনো উৎপ্রেক্ষাও হয়। আর এর বক্তাকে এই যে নায়িকা, এই যে দুজন যাচ্ছে পার্কে, ওরা একটা যাচ্ছে কোনো একটা পার্কে লেকের ধারে, সেখানে ওই দুজন নায়িকা যা নায়ক নায়িকা যাচ্ছে, এরা লেকের ধারে বসে গল্প করতে চায়। তো একটা নির্জন স্থান সবাই চায়, এরাও চেয়েছে। তো নির্জন স্থান খুঁজতে খুঁজতে ওরা অনেকটা এগিয়ে গেছে। যাওয়ার পরে এই শ্লোকটা নায়িকা নায়ককে বলছে। এর ছন্দ হচ্ছে গাথা ছন্দ, আর রস এখানে শৃঙ্গার রস আছে। তো দেখি আমরা এর বাচ্চার্থটাকে দেখি, অন্বয়টা কি বলছে। আমরা কি বলেছিলাম? অন্বয় মানে বাচ্চার্থ। ক্রিয়াপদ কি ছিল? পশ্য, অর্থাৎ ত্বম পশ্য, হে নায়ক ত্বম পশ্য, হে না, হে শুনছো, তুমি দেখো, এই অর্থে আর কি। নিশ্চল নিষ্পন্দা বলাকা নির্মল মরকত ভাজন পরিস্থিতা শঙ্খ শক্তিরিব বিষ্ণুপত্রে রাজতে। তাহলে মূল ক্রিয়াপদটা কি হচ্ছে? রাজতে, শোভতে, বর্ততে। দেখো কে কা বর্ততে? বলাকা বর্ততে। পশ্য, হে নায়ক, ত্বম পশ্য বলাকা রাজতে, বলাকা বর্ততে। কুত্র বর্ততে? সা বলাকা কীদৃশী বা? উচ্যতে সা বলাকা নিশ্চল নিস্পন্দা।
অর্থাৎ তস্যাম বলাকায়াম চলনক্রিয়া অপি নাস্তি, স্পন্দনমপি নাস্তি, তাদৃশী সা বলাকা। সা বলাকা কীদৃশী পুনরপি উচ্যতে? নির্মল মরকত ভাজন পরিস্থিতা শঙ্খশুক্তিরিব। শঙ্খশুক্তিরিব। সা বলাকা কীদৃশী? সা শঙ্খশুক্তিরিব। सा শঙ্খশুক্তি কুত্র अस्ति? यथा নীলমণৌ, নীলমণ নীলমণিনির্মিত পাত্রে শঙ্খः ভবতি চেত ইয়াদৃশं সৌন্দর্যं ভবতি বা ইয়াদৃশं দৃশ্যতে তাদৃশমেব अस्याः বলাকায়াः শোভা ইত্যর্থः। মানে ত্বম পশ্য, তুমি দেখো কি বলাকা, বলাকা রাজতে, অর্থাৎ বলাকাটা অর্থাৎ বকটা রয়েছে কোথায়? বিসিনি পত্রে, অর্থাৎ পদ্মপত্রে। বিসিনি বলতে পদ্মপাতা, বিসিনি পত্র বলতে পদ্মপাতা, পদ্মপাতাতে বলাকাটা রয়েছে। সেই বলাকাটা কেমন, সে বকটা কেমন? নিশ্চল নিষ্পন্দা, মানে সেই বলাকাটা নিশ্চল, অর্থাৎ চলাফেরা করছে না, নড়াচড়া করছে না, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে না। আবার কেমন? নিষ্পন্দা, অর্থাৎ সে তো চলছেও না, চলাফেরাও করছে না এবং তার শরীরেও কোনো স্পন্দন দেখা দিচ্ছে না, অর্থাৎ সম্পূর্ণ জড় বস্তুর মতো আছে বলাকাটা। আর কি ওই যে নির্মল মরকত ভাজন পরিস্থিতা, এখানে নিশ্চলা চাষও নিষ্পন্দা চেতি কর্মধারয় সমাস করা হয়েছে। আর বলাকা মানে বকপংক্তি হয়, বলাকা মানে বক হয়, এখানে বক এই অর্থ ধরতে হবে। তো নির্মল মরকত ভাজন পরিস্থিতা, তার অর্থ কি? নির্মলম স্বচ্ছম, অর্থাৎ পরিষ্কার, ইয়ৎ মরকতম অর্থাৎ নীলমণি, মরকত মানে হচ্ছে নীলমণি, স্বচ্ছ যে নীলমণি, তস্য ভাজনম তস্য পাত্রম, স্বচ্ছ নীলমণির যে পাত্র, ওই পান্না চুনি পান্না টান্না হয় ওই টাইপের একটা কিছু হবে। তত্র পরিস্থিতা, পরিস্থিতা মানে তত্র বিদ্যমানা, অর্থাৎ নীলমণির দ্বারা নির্মিত যে পাত্র, সেই পাত্রের উপরে শঙ্খ শুক্তি অর্থাৎ শাঁখকে রাখলে যেমন দেখতে লাগে, ঠিক তেমন এই বকটা নীল বা সবুজ রঙের যে পদ্মের পাতা তার উপরে আছে। বকটার বর্ণ সাদা, শাঁখের বর্ণও সাদা, এই পাতার বর্ণ হালকা সবুজ বা নীল, ওই নীলমণিটাও নীল বা সবুজ কালারের, তাই সাদৃশ্য রয়েছে। এইটা এই নায়িকাটা বলল। এরপরে এই কথাটার অর্থ কি? এরা যাচ্ছিল পার্কে একটা জায়গায় বসে গল্প করার জন্য, এরা জায়গা খুঁজছিল নির্জন জায়গা। তো সেই সময় নায়িকা হঠাৎ এই শ্লোকটা বলল, তার অর্থটা কি হলো? এর একটা গভীর অর্থ আছে।
একটা কথা আছে, শক্তিম ভজন্তি সরলা, অর্থাৎ অভিধাবৃত্তির দ্বারা, শক্তির দ্বারা কথা বলে কারা? সরলা, অর্থাৎ সাধারণ মানুষ। লক্ষণাম চতুরা জনা, অর্থাৎ লক্ষণাবৃত্তির দ্বারা কথা কারা বলেন? না যারা হচ্ছে চতুর ব্যক্তি, যারা চালাক ব্যক্তি, যারা নিপুণ ব্যক্তি, তারা ব্যঞ্জনাবৃত্তির দ্বারা কথা বলেন। আর তারা লক্ষণাবৃত্তির দ্বারা কথা বলেন। এবং ব্যঞ্জনাবৃত্তির দ্বারা কারা কথা বলেন? ব্যঞ্জনাম নর্ম মর্মজ্ঞা কবয় কমনো জনাহা, অর্থাৎ ব্যঞ্জনাবৃত্তিতে কথা কারা বলেন? না নর্ম মর্মজ্ঞ, অর্থাৎ যারা মন করতে পারে, যারা হৃদয়কে গ্রহণ করতে পারে। আর কারা? কবয় কমনা জনা, কবি, কবি যারা হন, যারা কবি হন, যারা বিদ্বান হন, যারা বিদগ্ধ ব্যক্তি হন, যারা রসিক ব্যক্তি হন, তারা এই ব্যঞ্জনাবৃত্তির দ্বারা কথা বলেন। এই যে নায়িকা, সে বিদগ্ধ নায়িকা, তাই সে এখানে ব্যঞ্জনাবৃত্তির দ্বারা একটা কথা বললেন। এর অর্থ কি? নায়ক যদি বুঝতে না পারে তাহলে কিন্তু তার কপালে দুঃখ আছে। তো দেখি আমরা অর্থটা কি আসছে, এর অর্থ নায়ক বুঝেছে কিনা। আচার্য মম্মট বলছেন, অত্র নিষ্পন্দত্বেন আশ্বস্তত্বম, অর্থাৎ বলাকাটা নিষ্পন্দ, অর্থাৎ বলাকার মধ্যে কোনো স্পন্দন হচ্ছে না, কোনো কম্পন হচ্ছে না। এর দ্বারা বলাকাটা আশ্বস্ত, মানে বলাকা আশ্বস্ত, অর্থাৎ ভয় রহিত, বলাকার মধ্যে কোনো ভয় নেই, এটা জানা যাচ্ছে। নিষ্পন্দ মানে কম্পনহীন, এটা বাচ্চার্থ, তার লক্ষ্য, তার ব্যঙ্গার্থ হচ্ছে তার মধ্যে কোনো ভয় নেই। তেন চ জনরহিতত্বম, তার দ্বারা কি বোঝা যাচ্ছে যে এই জায়গাটা জনরহিত, অর্থাৎ নির্জন জায়গা, এখানে কেউ আসেনি। অতঃ সংকেত স্থানমিদম, অর্থাৎ এই জায়গাতে আমরা বুঝতে পারি, এই জায়গাটা আমাদের সংকেতের স্থান হতে পারে। ইতি কয়াচিত কমচিত প্রতি উচ্যতে, এই কথাটা কোনো একটি স্ত্রীলোক, কোনো একটি যুবতী তার প্রেমিকের প্রতি এই কথাটা তিনি বলছেন। এখানে নিষ্পন্দত্ব মানে কি? নড়ছে না। তার দ্বারা কি হলো, কি বোঝা গেল? যে বলাকাটার মধ্যে কোনো ভয় নেই। তার দ্বারা কি বোঝা যাচ্ছে? যে এই জায়গাটা জনরহিত, অর্থাৎ নির্জন। তার দ্বারা কি বোঝা গেল? তাই এটা আমাদের দেখা করার জায়গা হতে পারে, অর্থাৎ এখানে আমরা বসে গল্প করতে পারি। এ তাহলে বাচ্চার্থ হচ্ছে নিষ্পন্দত্ব, এটা হচ্ছে বাচ্চার্থ, অর্থাৎ কম্পন রহিত, এটা হচ্ছে বাচ্চার্থ। এর ব্যঙ্গার্থ কি হবে? না ভয় নেই। এই ভয় নেই আবার ব্যঙ্গার্থ কি হবে? অর্থাৎ নির্জন। তার ব্যঙ্গার্থ হচ্ছে এটা আমাদের দেখা করার জায়গা হতে পারে। এটা হচ্ছে এই শ্লোকের ব্যঙ্গার্থ। আর দেখো এখানে একটা বাচ্চার্থ ছিল, একটা বাচ্চার্থের একটা ব্যঙ্গার্থ বেরিয়েছে, এবং সেই ব্যঙ্গার্থ থেকে আরেকটা ব্যঙ্গার্থ, সেই ব্যঙ্গার্থ থেকে আরেকটা ব্যঙ্গার্থ। তাই এখানে ব্যঙ্গার্থেরও যে ব্যঙ্গার্থ হতে পারে তার এটা একটা প্রকৃষ্ট উদাহরণ।
আচ্ছা, এই শ্লোকটার আরেকটা ভাবে ব্যাখ্যা করা যেতে পারে। আচার্য মম্মট দুই নম্বর ব্যাখ্যা করেছেন, অথবা মিথ্যা বদসি ত্বম অত্র ন আগতঃ অভূহু ইতি বিযজ্যতে। অথবা এই শ্লোকটার আরেকটা অর্থ হতে পারে। কি অর্থ? ধরো এই নায়কের সাথে নায়িকার কথা হয়েছিল যে আজকে লেকের ধারে দেখা করব বিকেল চারটের সময়, কথা হয়েছে। তো এই নায়ক চারটার সময় আসেনি, না এসে কি বললো, নায়িকা নায়িকা যখন চারটার সময় আসলো, এসে দেখছে যে নায়ক নেই। তখন এই নায়ক বলছে যে আমি এখানে আগে এসেছিলাম, তুমি আসোনি বলে আমি আইসক্রিম খেতে গেছিলাম বাইরে, এরকম একটা মিথ্যা কথা বলার চেষ্টা করছে। তখন নায়িকা বলছে তোমার মিথ্যা বদসি, তুমি মিথ্যা কথা বলছো, ত্বমাত্র ন আগতঃ অভূহু, তুমি এখানে আসোনি। এটি এটা এখান থেকে বোঝা যাচ্ছে। কেন বোঝা যাচ্ছে? বলছে দেখো তুমি যদি আসতে তাহলে লেকে যে বকটা আছে সেই বকটা কি থাকতো? সে তো উড়ে পালিয়ে যেত। দেখো বকটা কিন্তু নড়ছে না, তার মানে কি তার ভয় নেই। ভয়টা হবে কি করে? তুমি যদি আসতে তোমাকে দেখতো তারপর তো ভয় হতো, তাহলে তো উড়ে যেত। ও তো উড়ে যায়নি, অর্থাৎ অর্থাৎ ওর ভয় হয়নি, অর্থাৎ তুমি তো আসোনি, অন্য কেউ এই জায়গাতে আসেনি। আর কি, তাই যারা জনরহিত নির্জন, অর্থাৎ তুমি আসোনি, তাহলে সেখান থেকে কি বোঝা যাচ্ছে? ত্বম অত্র ন আগত, তুমি এখানে আসোনি, এটাই তার ব্যঙ্গার্থ। এখানেও একই ব্যাপার, বাচ্চার্থ, সেখান থেকে ব্যঙ্গার্থ, এবং ব্যঙ্গার্থ থেকে আরেকটা ব্যঙ্গার্থ, সেখান থেকে আরেকটা ব্যঙ্গার্থ। এইভাবে ব্যঙ্গার্থের যে ব্যঙ্গার্থ হতে পারে তা আচার্য মম্মট উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিলেন। এই সম্বন্ধে তৃতীয় উল্লাসের বিস্তারে আলোচনা করা হয়েছে। যখন আমরা তৃতীয় উল্লাস পড়বো তখন আমরা দেখব। এখানে শুধুমাত্র সংক্ষেপে উনি আলোচনা করলেন যে শুধুমাত্র যে ব্যঞ্জক শব্দ থেকেই যে ব্যঙ্গার্থ প্রকাশিত হয় এমনটা নয়, ব্যঙ্গার্থ কখনো কখনো অর্থগুলো থেকেও, অর্থাৎ বাচক, বাচ্যার্থ, লক্ষ্যার্থ এবং ব্যঙ্গার্থ, এই তিন প্রকার অর্থ থেকেও কখনো কখনো ব্যঙ্গার্থ প্রকাশিত হতে পারে, সবসময় নয়। এই যদি এই কনটেক্সট গুলো না বলা হয়, যদি কনটেক্সট গুলো আমরা না জানি, কোন সময় কথাটা বলছে, কে বলছে, কাকে বলছে, এগুলো যদি না জানি তাহলে কখনোই ব্যঙ্গার্থ আমরা জানতে পারবো না। তাই যে কোনো একটা শ্লোক তুলে দিয়ে বলা হয় যে বলো তো এটার কি ব্যঙ্গার্থ, বলা কিন্তু অনেক চাপের হয়ে যায়, তখন কল্পনা করতে হয়, কারণ জানা তো নেই যে কবি কোন উদ্দেশ্যে বলেছেন, উদ্দেশ্য কোন সময় বলেছেন, কনটেক্সট না জানলে কিন্তু ব্যঙ্গার্থ বেরোবে না। তাই যে কোনো শ্লোকের ব্যঙ্গার্থ পড়তে গেলে তার কনটেক্সট জানতে হয়, তার জন্য প্রত্যেকটা শ্লোক পড়ার সময় আমরা তার কনটেক্সট বলে দিচ্ছি। তো আজকে এইটুকুনি। এর পরের ভিডিওতে আমরা সংকেতিতার্থ এবং অভিধা, সেখানে সংকেত কি, সংকেতিতার্থ কি এবং অভিধা কি ইত্যাদি বিষয়ে আমরা পরে আলোচনা করব। আশা করি যে বিষয়টা বোঝা গেছে। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।